আসসালামু আলাইকুম। ভাইরাল মিজান ভাইয়ের হোটেলে দেন খাবার খাইতে এসে। ভাই আপনি কি করেন?
রিক্সা চালাই।
রিক্সা চালায়। প্রতিদিন কি এখানে খাইতে আসেন?
আমরা প্রতিদিন আই এমনকি সপ্তাহ হয়।
সপ্তাহে আসেন। তো মিজান ভাইয়ের খাবার হোটেলটা কেমন?
যেমন আগে অনেক রকম ছিল, অনেক মোটামুটি চেঞ্জ হয়েছে।
ও চেঞ্জ হয়ে গেছে। তো খাবারের মানটা ভালো তো?
মানে বাজার থেকে তরকারির মানটা ভালো।
ও দেখা যায় হোটেলে গেলে গেলে একশো দেড়শো টাকায় পেট ভরে না, সেখানে আপনি ভাত একবারে জায়গায় সাতবারও নিতেছেন না নাই। ও তো ভাই দেখেন উনি রিক্সা চালায়, দেখা যায় হোটেলে যদি খাইতে যায় একবেলা খাইতে যাওয়ার পরে দেখা যায় পকেটে টাকা থাকে না।
মানে হোটেলে মানে এই যে যে গরু দেখাইছি, এক পিস গরু অত্যন্ত বড়, আর ধরুন ভাত অন্য জায়গায় পনেরো টাকা বিশ টাকা নিব, তখন পনেরো বিশ টাকা আমার মন মতন আমি খাইতেছি।
হ্যাঁ,
আমি আল্লাহ এক প্লেট খাই দুই প্লেট খাই, কিন্তু বড় বড় লাগে।
ও অন্য কোনো জায়গায় গেলে দেখা যায় দুই প্লেট ভাত খেলে গরু গোস্ত একটা নিলে অনেক বিল আসে, কিন্তু ভাইরাল মিজান ভাইয়ের এখানে এসে খাইতে বইছে, বাইরে দেখা যাইতেছে যে উনি এক পিস গরু গোস্ত নেওয়ার পরে ভাত অনেকবার নিতেছে, ভরপুর পেট ভরে খাইতে পারতেছে। কারণ আমরা বাঙালি জাত, পছন্দ হয়েছে ভাত না খাইলে কাটে না ভালো রাত। এই জন্য আপনাদের মাঝে দিলাম আমি ছন্দ, কেউ ভাবেন না মন্দ, সবারই আমার হয়ে গেছে পছন্দ, আমিও চাই না কারোর সাথে দ্বন্দ্ব। তো ভাই খাইতেছে ভাত, এখন আপাতত থাক, সবাই ভালো থাক।